দেখো বন্ধুরা কি সুন্দর বৃষ্টি হচ্ছে আজকেও, বৃষ্টিও হচ্ছে রোদও উঠেছে। এই দেখো, এই দেখো কি সুন্দর, অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে। তবে আজকে হাওয়া টাওয়া নেই অত, শুধু বৃষ্টি হচ্ছে। জানলার ধারে বসে আছি, কারেন্ট টারেন্ট নেই, জানলা খুলে বসে আছি। এতক্ষণ জানলা খুলে বসেছিলাম তো হালকা একটু হাওয়া মেরেছিল, তার জন্য একদম বিছানা ভিজে যাচ্ছে পুরো, তাই মানে জানলা বন্ধ করে দিয়েছিলাম। এখন এই যে এখনো আবার হালকা হাওয়া দিচ্ছে, দেখো মানে জল ঢুকছে। এই দেখো, এই যে আমাদের বিছানা আর এই জানলা, আর এই যে আমাদের গোলু। মা এদিকে তাকা, দেখলে? তা আমরা মায়ের বেটাতে জানলার ধারে বসে আছি। তা তোমরা সবাই কেমন আছো বলো, তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানিও। আর কি বলে, তোমরা সবাই কেমন আছো একটু আমাকে জানিও। আমরা সবাই তো অনেক ভালো আছি। তো ভালো আছি যে ও পুরো ভালো নেই জানো তো, কেন বলো তো? ভালো নেই হচ্ছে, এই কি হয়েছে? নাই, একটু হাই বলে দাও তো সবাইকে। দেখলে এত মানে অশান্তি দেই, কি বলো তো? আমরা ভালো নেই হচ্ছে, আমার ভাই সন্ন্যাস গিয়েছিল না, সন্ন্যাস থেকে এসে এখন মানে এমন বিপদে পড়েছি আমরা। তো ওকে নিয়ে আজকেও ডাক্তারের কাছে গেছি। তো মায়েদের বাড়িতে ধরো দু তিন দিন যায়, মানে দৌড়াদৌড়ি করতে আছি আমি, মানে এত সমস্যা, এত অবস্থা খারাপ ভাইয়ের। আজকে ডাক্তারের কাছে নিয়ে গেছি, তার জন্য তোমাদের কাছে সবসময় ভিডিও দিতে পারি না বুঝলে, মানে টাইম করে ব্লগ ভিডিও শ্যুট করতে পারি না এখন, আর দেওয়াও হয় না। মানে যখন ফোন আসছে তখন চলে যাচ্ছে, যখন খবর পাচ্ছি তখন চলে যাচ্ছে, কি আর ভিডিও শ্যুট করবো? মানে মন ভালো থাকলে তো সব কিছু করা হয়, মন ভালো না থাকলে কোনো কিছু ভালো লাগে না বলো। তো অনেক দিন ধরে তোমাদের কাছে আপডেট দেবো দেবো বলছি, কিন্তু সেরকমভাবে হচ্ছে না। তবে আজকে বৃষ্টিটা এসে একটা মানে টাইম করে দিল, তাই তোমাদেরকে বললাম আর কি। তো তোমরা সবাই একটু আমার পাশে থেকো, আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো অবশ্যই। তো এটাই আর বলার, আর কি বলবো বলো, একটু সমস্যার মধ্যে আছি, তোমরা সবাই একটু মানিয়ে নিও। আর আমার গোলুকে দেখো, ওই দেখো, এই দেখো কি করছে, ও ভিডিও করবে না।